নমস্কার, আহ, আমি অরদীপ চ্যাটার্জি। আমার আজকের প্রেস মিটে আমি আপনাদের আহ, সকলকে স্বাগত জানাচ্ছি। তো I regard myself as a cancer as a researcher in the field of the complementary and alternative medicine এবং এরই একটি ভাগ সোরিনাম থেরাপি, সেটার সাথেই আমার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। And I basically work at the crossroads of the cancer science and uh, various alternative healing arts to bring an effective, safe and cost-efficient anti-cancer therapy to the bedside of the patient. এবং সেই কাজটা করার জন্য আমি যেটা করি যে আমি মাল্টিডিসিপ্লিনারি টিমের সঙ্গে আহ, একত্রে বা একটা টিম ওয়ার্ক টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করে থাকি। আর আমি American Society of Clinical Oncology, যা অ্যাসকো বলা হয়, এটা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ একটা প্রফেশনাল অর্গানাইজেশন, যারা সারা পৃথিবীতে ক্যান্সার কেয়ারের যেটা নর্মস এবং যেটা গাইডলাইন সেটাকে সেট করে। তো আমি তাদের একজন মেম্বার। আর এ- এটাও ঘটনা যে এই সোরিনাম থেরাপি, এই যে কাজটা বলছি, সেটা নিয়ে কাজ করার জন্য আমি দিল্লি জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকেও বেস্ট রিসার্চ পেপার অ্যাওয়ার্ডও পেয়েছি। এবার বক্তব্যটা হচ্ছে এইটা যে আমি কখনোই নিজেকে এটা বলিনি যে আমি একজন আহ, কোনো একটা রেজিস্টার্ড কোনো একটা কাউন্সিল, মেডিকেল কাউন্সিলের কোনো একজন আহ, সদস্য মেম্বার বা রেজিস্টার্ড মেম্বার এবং যেটা রেকগনাইজড মোড অফ ট্রিটমেন্ট, যেমন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি বা আয়ুর্বেদ, এটা আমার সাবজেক্ট অফ ইন্টারেস্টও নয়। ফলে এটা নিয়ে আমার আহ, মানে এটা নিয়ে আমার আহ, তার যে এঙ্গেজমেন্ট, সেটাতেও আমার এরকম কোনো এঙ্গেজমেন্ট নেই। কিন্তু এটা একটা বিটার ট্রুথ যে I have been I have been once falsely implicated and I was, মানে আমাকে যেটা বলা হয়েছিল যে আমি একজন ভিশিয়াস ডিসিভার এবং তার সাথে সাথে I have been alleged of being a fake doctor। এরকমভাবে কিছু অ্যালিগেশনস আমার উপর আসে এবং আহ, মূলত তার উপর বেস করে পুলিশ কেস শুরু করেন। প্রথমে একটি সুমোটো কেস এবং তারপর আরও দুটি কেস লজ করা হয়। পরবর্তীকালে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা আহ, যাকে আমরা ইডি বলে থাকি, সেই ইডিও পিএমএলএ অ্যাক্টে আমার ওপর একটি মানি লন্ডারিং কেস আনে। বাট ফ্যাক্ট হচ্ছে এটা, all the cases which were levied against me either by the police or by the Enforcement Directorate were false, concocted, baseless, motivated and preposterous. And that's why after uh, after facing rigorous judicial trial, যেটা হয়েছে যে অনারেবল কোর্ট আমাকে সমস্ত যে অ্যালিগেশনস ছিল বা যা যা কেস আমার বিরুদ্ধে হয়েছিল, সেই কেস কেস থেকে আমাকে অনারেবলি অ্যাকুইটেড করেছেন বা আমাকে যেটাকে আমরা বাংলায় বলে থাকি অ- বেকসুর খালাস করেছেন, কিন্তু সেটা অন মেরিটে হয়েছে।
এবার এই অনারেবল টার্মটা কি, সেটা আমরা কেন আমি এটাকে অনারেবল অ্যাকুইটাল বলছি, মানে অ্যাকুইটাল বা খালাস, বেকসুর খালাস একটা শব্দ, কিন্তু তার সাথে অনারেবল অ্যাকুইটাল এটাও জুডিশিয়ারিতে একটা স্পেসিফিক টার্ম। মানে অনারেবল আমি এমনি এমনি বলছি না, এর পেছনে একটা কারণ আছে। সুপ্রিম কোর্ট অলরেডি এটাকে, মানে honourable Supreme Court already define করেছে যে অনারেবল অ্যাকুইটাল বলতে কি বোঝায়। তো আমি সেই থ্রেশহোল্ডটাকে পেরিয়েছে আমার যে ট্রায়াল, আমি সেটাকে রিচ করেছি। সাথে সাথে যেটা হয়েছে যে মানি লন্ডারিং এরও যে কেস আমার উপর ছিল, সেটা মানে অনারেবল মানে লার্নেড যেটা বিচার ভবনে যে ইডি স্পেশাল কোর্ট রয়েছে, সেই কোর্ট আমাকে সেই সেই কেস থেকে অন মেরিট ডিসচার্জ করেছে। এবং যেটা বিষয় সেটা হচ্ছে এই যে অর্ডারগুলো, মানে এই যে অ্যাকুইটাল অর্ডার পুলিশের কেসের বা এই যে ইডির কেসের যে পিএমএলএ কেসের যে অর্ডার, সেই অর্ডারগুলো সবই ফাইনালিটি রিচ করেছে। কারণ আলটিমেটলি স্টেটই স্টেট বা ইডি এটা ডিসাইড করেছে যে যে অর্ডার কোর্ট দিয়েছেন সেই অর্ডারের মধ্যে কোনো লিগ্যাল ফ্যালাসি নেই, অতএব সেগুলো চ্যালেঞ্জেবল নয়। যার ফলে সেই সময় আমার যে সেভিংস এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা পুলিশ অ্যাটাচ করেছিল, সেই সেভিংস আমাকে তারা ফিরিয়ে দিয়েছেন বা সেগুলোকে আমাকে উইথ অ্যাক্রুড ইন্টারেস্ট আমাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছে। এবার একটি বিষয় আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যেটা দেখি যে সোসাইটি যখন হঠাৎ করে কোনো খবর শোনে, সেটা মানে সেটার সত্যতা যাচাই করার আগেই সোসাইটি যেটা হয় যে সেটাকে অনেকটা বিশ্বাস করতে শুরু করে ফেলে। অনেক সময় হাফ বেকড ফ্যাক্টকে এইভাবে আনানো হয়, মানে এগুলো ইন্টেনশনালি করা হয় যে কোনো একটা ফ্যাক্ট তার সাথে দুটো বা তিনটে সত্যি ফ্যাক্টকে রাখা হচ্ছে, কিন্তু সেইটার উপর জোর দিয়ে দুটো মিথ্যে কথাকে এস্টাবলিশ করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো এইগুলোকে হাফ বেকড ফ্যাক্ট বলা হয়। তো সেই রকম একটা প্রবণতা কিন্তু অনেক সময় থাকে। ফলে এটা ঘটনা যে কিছু কিছু ক্ষেত্রে অ্যালিগেশনস কমপ্লিটলি ফলস হলেও that can be design in a way যাতে সেটা মনে হয় যে সেটা অরিজিনাল। তো the best way যেটা আমার মনে হয় করা উচিত সেটা হচ্ছে let them be adjudicated by a competent court. কারণ কোর্ট জানে যে কিভাবে বিচারটা করতে হয়, বা মানে সেই বিষয়টাকে আমাদের দেশের যে ল বা দেশের যে আইন সেই অনুযায়ী কিভাবে বিচার করতে হয়, কোনটা ঠিক কোনটা ভুল, এটা আমাদের উচিত হচ্ছে কোর্টকে ডিটারমাইন করা। কারণ it is only the final outcome of the court which is binding on society and none of the components leading to it. Finally আমি যেটা বলতে চাইছি যে it goes without saying that the adversities I dealt with over the last many years were intense, extreme and multi-layered in nature. আমার যেটা ক্রেডিবিলিটি বা যেটা আমার যে বিষয়টা সেটা ভীষণ রকমভাবে নষ্ট হয়েছিল। আমি সোসাইটিতে আইসোলেটেড হয়ে পড়েছিলাম and I have faced severe social abuse in various toxic flavors.
থার্ডলি, যেহেতু আমার সেভিংস এগুলো একটা সময় আটকানো ছিল, তার ফলে অটোমেটিক্যালি যেটা হয়েছিল যে আমি একটা সময় খুব আর্থিক কষ্টের মধ্যে দিয়েও গেছিলাম। কিন্তু এত কিছু সত্ত্বেও যেটা হয়েছে যে আই মানে আমি এই এই সমস্ত যে চ্যালেঞ্জেসগুলো ছিল, ইনসারমাউন্টেবল চ্যালেঞ্জেস, সেগুলোর কাছে হার স্বীকার করিনি। রাদার আমি যেটা করেছি যে এইগুলোকে আমি চ্যালেঞ্জ হিসেবে দেখেছি, যাকে ওভারকাম করা উচিত বলে আমার মনে হয়েছে, এবং আমি টায়ারলেসলি কন্টেস্ট করেছি before the court of law এবং ফাইনালি আমি অ্যাকুইটেড হয়েছি। তো my vindication proves that my country has a very strong and progressive constitution which protects our rights and never denies justice. তো এটা হচ্ছে একটা আমি বেসিক সাবমিশন যেটা করলাম। এবার আমি আমার অ্যাডভোকেট সুমিত দাসকে যেটা রিকোয়েস্ট করব সেটা হচ্ছে উনি ফার্স্টে একটু এক্সপ্লেন করবেন যে আমি অনারেবল অ্যাকুইটাল বলতে এক্স্যাক্টলি কি মিন করছি।